গুড ইভিনিং ফ্রেন্ডস, সন্ধেবেলা থেকে আজকের ব্লগটা শুরু করলাম। এখন বাজে সন্ধে সাড়ে ছটা মতো। আর ঘুম থেকে উঠেই সমৃদ্ধের ইচ্ছা হয়েছে পায়েস খাবে, দিনদানের বানানো পায়েস। তো মাকে মা আসার সময় সব পাঠিয়ে দিয়েছিল, তোমাদেরকে হয়তো দেখিয়েছি, তোমরা যারা ব্লগ মিস করেছো তাদেরকে বলি, মা আসার সময় সমস্ত পায়েস পিঠে সব পাঠিয়ে দিয়েছিল, আগের দিনকে বানিয়ে রেখেছিল, তো হ্যাঁ সেই সব পাঠিয়ে দিয়েছিল। আর আমি থাকলে আমি করতে দিই না, কিন্তু আমি সেদিনকে একটু জাগুলি গেছিলাম, তো সেই সুযোগে মা আবার তাড়াতাড়ি করে সব করে নিয়েছে। কারণ আমি বলি যে গেলে এত কিছু করবে না, আমার ভালো লাগে না, আমি আসি শুধুমাত্র তোমাদের সাথে একটু সময় কাটাতে, ব্যাস। তো যাই হোক, মায়ের মন তো শীতকাল হলে পিঠে না পা খাওয়াতে পারলে মার ভালো লাগে না। আর শীতকালে যেহেতু আমরা যাইনি তাই সেভাবে কোনো পিঠে খাওয়াতেও পারিনি।
না, নিচে রাখো আস্তে করে, টেবিলে বসে খেতে পারতে। যাও খেলো তাহলে, এইটুকুর মধ্যে থাকবে, অন্য কোথাও যেও না। বাবা এক্ষুনি আসবে কিন্তু। ছেলে এত জোর করছে যে নিচে চলো কি নিচে চলো, সেই জোর করে আস podium এ নিয়ে আসলো। তো ভাবলাম একটা পাক খেয়ে নিই, একটু হেঁটে নিই আর কি, তারপরে যাব বটতলার দিকে। অনেক দিন পর, মানে সেই যেদিন বাপের বাড়ি গেছি তার আগের দিন নেমেছিলাম, তারপর আবার এই নামলাম। এখানে কি চলছে, কিসের শব্দ হচ্ছে? ফোয়ারা তো হচ্ছে না, কিসের শব্দ হচ্ছে?
ছেলেকে হ্যাঁ খেলতে বলে আমি একটু হাঁটতে এসেছি, মানে টাওয়ার সিক্সের দিকে যাচ্ছি, আর ভীষণ একটা মানে রান্নার গন্ধ আসছে, আমি বুঝতে পারছি না।
আগে এই জায়গাটা টয়লেটটা বন্ধ ছিল, এখন দেখছি ওপেন আছে।
তো তারপর দেখলাম যে টাওয়ার ফাইভের একটা গার্ডেন ফ্ল্যাটে রান্না হচ্ছে, মনে হয় কেউ বাড়ি ভাড়া নিয়ে মানে ভাড়া নিয়েছে অনুষ্ঠান বাড়ির জন্য। তো যাই হোক, আর দেখলাম যে এখানে টয়লেটটা আমি যতবার দেখেছি বন্ধ ছিল, তো হয়তো ইন the mean time টয়লেটটা খুলে দিয়েছে।
এই জায়গাটা দেখো সব থেকে বড় জায়গা বসার জন্য, কিন্তু এখানেই সেভাবে কেউ এসে বসে না। সবাই আমাদের ওই সামনেটা টাওয়ার থ্রির সামনের জায়গাটাই বেশি বসে।
তারপরে তো আমি আর এ সাইডে অনেক মাস আসেনি, তো দেখলাম যে টয়লেটটা ওপেন করে দিয়েছে। না হলে কি হয় বলো তো, podium এ খেলতে খেলতে বাচ্চাদের টয়লেট পেলে বা বড়দের টয়লেট পেলে সেই ঘরে যেতে হতো। তো এটা একটা খুব সুবিধা হয়েছে যে টয়লেটটা খুলে দিয়েছে। বেশ কিছুদিন প্রথম প্রথম খুলে দিয়েছিল, তারপর আবার কিছুদিন বন্ধ ছিল। তো এখন আবার দেখলাম, যদিও এটা আমার অনেক দিন পর দেখা, হয়তো অনেক আগেই খুলে দিয়েছে। আর দেখো কি সুন্দর ফুলগুলো ফুটে আছে। এটা টাওয়ার সিক্সের দিকে আমি এসছি, আমার এই দিকটা বেশ ভালো লাগে আসতে। আগে আসতাম না খুব একটা, কারণ আগে একা একা আসতে ভয় লাগতো একটু। এখন তো মানুষজন এসে গেছে, তার জন্য এখন আর অসুবিধা হয় না।
এখানে গার্ডেন ফ্ল্যাটটা কেমন শেড দিয়ে নিয়েছে, এটা ভালো সিস্টেম করেছে। শেড না দিয়ে দিলে না ওপর থেকে কেউ কিছু ফেললে পড়তে পারে। চলে আয়। গাঁদাগুলোর কি সাইজ হয়েছে দেখো। ওরে বাস, এটা দারুণ লাগছে।
ये फैमिली पैक आप पहले घुसने तो उसके बाद
কথায় আছে ভাগ্যে না থাকলে ঘি ঠকঠকালে হবে কি। তো ভাবলাম যে আজকে একটু বাইরে যাই, মানে বাইরে গিয়ে একটু খাওয়া দাওয়া করে আসি। তো গেলাম হচ্ছে আমাদের বটতলার, ওই বটতলার থেকে একটু মানে গিয়ে তোমাদের দেখিয়েছিলাম একটা মোমো চাউমিনের দোকান আছে, ভাবলাম ওখানে গিয়ে আজকে মোমো আর চাউমিন খাবো। বেশ আনন্দে গেলাম, গিয়ে দেখি দোকান বন্ধ। তো তারপরে সুমিত বলল যে চলো তাহলে এক কাজ করি, আমাদের মা হেসেই আজকে গিয়ে ইয়ে খেয়ে নি, ওই কী বলো ওটাকে, দেখো আমি না এত ভুলে যাই না, ধোসা ধোসা খেয়ে নিই। আমি বললাম ঠিক আছে চলো আজকে আমরা ধোসাই খেয়ে নিই। তো ধোসার দোকানের সামনে এসে দেখি দেখি ধোসার দোকানও বন্ধ, মানে কেমন রাগটা ধরে বলো। তারপরে আবার যাব কোথাও অন্য কোথাও, আমার দরকার নেই, ডিম সেদ্ধ ভাত আলু সেদ্ধ ডাল সেদ্ধ। তো এই যে এখন বাজতে গেল দশটা আর আমি এই করছি। তারপরে একটা মনে পড়লো কালকে মোচার ভর্তা বানাবো। বাড়ি থেকে মোচা নিয়ে এসেছি, মানে ছাড়িয়ে নিয়ে এসেছি কিছুটা, অনেক বড় মোচা তো আমি অতটা মোচা নিয়ে আসিনি, দুজন খাবো তো অল্প মোচা নিয়ে এসেছি। আর একটা মোচা শাশুড়ি মার ওখানে রেখে এলাম। তারপরে শাশুড়ি মা ডুমুর খেতে চেয়েছিল, মা কিছুটা ডুমুর রান্না করে দিয়েছে আর এমনি কাঁচা ডুমুর দিয়েছে, তো সেইগুলো কালকেই দিয়ে এসেছি। তার সাথে পিঠে পায়েস সব দিয়ে এসেছি। তো এখন ভাবলাম তাহলে কি করি, এটাই ছাড়িয়ে নিই। ভাতটা তো হতে একটু টাইম লাগবে, ভাতের মধ্যে ডাল আছে, ভাত আছে, আলু সেদ্ধ আর ডিম সেদ্ধ। তো ভাবলাম ঠিক আছে চলো ওটা হতে থাক, ততক্ষণে আমি এই কাজটা কমপ্লিট করি। কারণ রাত্রেবেলা যদি ভিজিয়ে রাখি না, কালো কালো একটা ভাব থাকে না, এই যে এর মধ্যে দেখো একটা আঠালো আঠালো ভাব থাকে, তো সেই ভাবটা চলে যাবে।
আর এটা আমি ইয়ে করবো, মোচার ভর্তা বানাবো। এটা কোনো তরকারি ফরকারি করছি না, এটাকে আমি সেদ্ধ করে নেবো কালকে। সেদ্ধ করে নিয়ে এটাকে ভর্তা করব। তো কালকে তোমাদের শেয়ার করব যদি মানে পারি তো। আর কালকে সমৃদ্ধের রেজাল্ট, তো মজা করে বলছি তোর বাবা একটা বড় গাড়ি ঠিক করেছে, এত নাম্বার তো নিয়ে আসা যাবে না, একটা বড় গাড়ি করে নিয়ে আসবো। তো এই তো আর কি। তো চলো,
মোচা ছাড়ানোর আগে হাতে একটু সর্ষের তেল না দিয়ে দিলে হাতটা এমন কালো আর আঠালো হয়ে যাবে না, তো মানে লাগানোর পরেও হয়, তারপরেও একটুখানি লাগিয়ে নিলাম। আর এই যে মোচার যে ভেতরে শক্ত মতো একটা থাকে দেখো, আর এই যে একটা পাপড়ির মতো থাকে সাদা সাদা, এই দুটোকে ফেলে দিয়ে আমি হাত দিয়েই ভেঙে নেব। কারণ কি বলো তো, এটা তো আমি পেস্ট করব, তাই মিহি করে করার কোনো প্রয়োজন নেই। আমি হাত দিয়ে ভেঙে ভেঙে জলের মধ্যে দিয়ে নিচ্ছি। তো এভাবে করলেই হবে, কারণ পেস্ট করলে এত মিহি করে কাটার কোনো প্রয়োজন পড়ে না। আর সেদ্ধ করে নেব তো হয়ে যাবে। তোমরা করে দেখতে পারো, ভীষণ সুন্দর খেতে হয়। আর এর মধ্যে যদি একটু ছোট ছোট কুচো চিংড়ি আছে না, একদম কুচো কুচো চিংড়িগুলো যদি এর মধ্যে দাও, এত সুন্দর খেতে হবে।
সকালবেলা দেখো কেমন ঝলমলে রোদ উঠেছে, কি ভাল লাগছে না সকালবেলাটা দেখতে, একদম ঝলমল করছে রোদে।
গুড মর্নিং ফ্রেন্ডস, আজকে হচ্ছে পরের দিন সকালবেলা, আর আজকে হচ্ছে সমৃদ্ধের রেজাল্ট।
কালকে সকালটা একদম মেঘলা ছিল, আর মেঘলা থাকলে একদম ভালো লাগে না।
আর সকালবেলাটা দেখো কি সুন্দর লাগছে।
যদিও কিছুদিন পর এমন গরম পড়বে তখন আমরা বলবো যে ইস একটু মেঘ হলে কখন বৃষ্টি হবে তবেই ভালো লাগবে। কালকে সন্ধ্যেবেলা বেরিয়েছিলাম, আর এত বিয়ের বাড়ি, এত বিয়ের বাড়ি চারিপাশে, মানে কোনো বিয়ের বাড়ির মানে যে ভাড়া বাড়িগুলো আর মানে ফাঁকা নেই, প্রত্যেকটা বাড়িতে বিয়ে।
রাত্রে যে মোচাটা ছাড়িয়ে রেখেছিলাম এখন তার পেস্ট করছি। আর মোচাটাকে ভালো করে সেদ্ধ করে নিয়ে ঠান্ডা করেছি, করে নিয়ে তার মধ্যে একটু রসুন, মোটামুটি চার পাঁচ কোয়া মতো রসুন আর তিন চারটে কাঁচা লঙ্কা দিয়েছি। দিয়ে আমি এখানে পেস্ট কিছুটা পেস্ট করে নিয়েছি, আর কিছুটা আমি এখানে পেস্ট করব। তো এই হচ্ছে মোচা ভর্তার প্রিপারেশান চলছে। তো দেখো, মোচা ভর্তাতে একটু সর্ষের তেলটা বেশি লাগবে। এখানে আমি শুকনো লঙ্কা, কালো জিরে আর পেঁয়াজ ফোড়নে দিয়েছি, আর রসুন তো আমি পেস্ট করে নিয়েছি, রসুন আর কাঁচা লঙ্কা। তো একটু নুন, একটু চিনি আর একটু হলুদ দিতে হবে, আর কিছুই কিন্তু লাগবে না। খুব ভালোভাবে করতে হবে।
সমৃদ্ধের এই এসছে রেজাল্ট, এক্ষুনি ওর বাবা গিয়ে নিয়ে এলো। আর আমারও রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, একটু পরেই মানে কি করব আর কি, ভাতটা বসিয়ে দেবো। ভাত এখনও হয়নি, জাস্ট রান্নাটা কমপ্লিট হয়েছে। তো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি, মানে আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি, কারণ আমি যদি তোমাদের এখন রেজাল্ট শেয়ার করতে যাই তাহলে ব্লগ অনেকটা বড় হয়ে যাবে। আর ওর ম্যাডাম কি বলেছে না বলেছে ওর বাবাকে সেটাও তোমাদের শেয়ার করব কালকের ব্লগে, অবশ্যই দেখো। ওর বাবার একটু মনটাও খারাপ হয়েছে কি কারণে সেটাও তোমাদের বলবো। তো চলো আজকের মতো এখানে ভিডিওটা শেষ করছি, সকলকে টাটা।